জনসংখ্যার দিক থেকে বিশ্বের নবম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, তালিকায় প্রথম স্থানে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। যে গতিতে ঢাকার জনসংখ্যা বাড়ছে, তাতে 2050 সাল নাগাদ ঢাকাই হবে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। টোকিওকে তিনে ঢেলে ঢাকা উঠেছে দুইয়ে। বুধবার 26 নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে বিশ্বের বৃহত্তম শহরের শীর্ষে ছিল জাপানের রাজধানী টোকিও। তবে টোকিওকে পেছনে ফেলে শীর্ষে উঠে এসেছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। দ্বিতীয় স্থানে ঢাকা আর তৃতীয় স্থানে নেমে গেছে টোকিও। সর্বশেষ 2000 সালের দিকে জাতিসংঘ টোকিওকে সবচেয়ে বড় শহর হিসেবে চিহ্নিত করেছিল। এবার তাদের পেছনে ফেলেছে জাকার্তা। জাতিসংঘের তথ্য অনুযায়ী জাকার্তায় এখন বসবাস করছেন 19 লাখ মানুষ, ঢাকায় 3 কোটি 60 লাখ প্লাস আর টোকিওতে 3 কোটি 34 লাখ প্লাস। জাতিসংঘের অর্থনীতি এবং সামাজিক বিষয়ক বিভাগের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট 2025 শীর্ষক রিপোর্টে বলা হয়েছে, বিশ্বব্যাপী মেগাসিটির সংখ্যা এখন 33টি, যেখানে 1975 সালে ছিল মাত্র 8টি। যেসব শহরে 1 কোটির বেশি মানুষ থাকেন সেগুলোকে মেগাসিটি বলা হয়। এই 33টি মেগাসিটির মধ্যে 19টি এশিয়ায়। শীর্ষ 10 মেগাসিটির 9টির অবস্থানও এশিয়াতে। এসব শহরের মধ্যে রয়েছে ভারতের নয়াদিল্লি 3 কোটি 2 লক্ষ মানুষ, চীনের সাংহাই 2 কোটি 96 লাখ, চীনের গুয়াংজু 2 কোটি 76 লক্ষ, ফিলিপাইনের ম্যানিলা 2 কোটি 47 লাখ, ভারতের কলকাতা 2 কোটি 25 লাখ এবং দক্ষিণ কোরিয়ার সিউল 2 কোটি 25 লক্ষ। এর মধ্যে শুধুমাত্র মিশরের রাজধানী কায়রো এশিয়ার বাইরে থাকা শীর্ষের 10 মেগাসিটির একটি, যেখানে বাস করেন 3 কোটি 20 লক্ষ মানুষ। আমেরিকা অঞ্চলের সবচেয়ে বড় শহর ব্রাজিলের সাও পাওলো 1 কোটি 90 লাখ বাসিন্দা। জাতিসংঘ বলেছে, ঢাকার জনসংখ্যা বাড়ার প্রধান কারণ হলো প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষের ঢাকায় আগমন। কেউ কাজ বা সুযোগের সন্ধানে, কেউ বা বন্যা ও সমুদ্রস্তর বাড়ার ঝুঁকিতে রাজধানীতে পাড়ি জমিয়েছেন। এছাড়াও প্রতিনিয়ত বেড়ে চলেছে রাজধানী ঢাকার পরিধি। এর ফলে নবম স্থান থেকে উঠে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহরে পরিণত হয়েছে ঢাকা।